আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ডোমার ডিমলার জনপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিনকে নীলফামারী ১ ডোমার ডিমলা আসনে দলীয় মনোনয়নের দাবীতে মশাল মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করেছে ডোমার উপজেলা স্বেচ্ছাসেবক দল। রবিবার ২৮শে ডিসেম্বর সন্ধ্যায় উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা ডোমার বাজার বাটার মোড় এলাকায় জড়ো হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরানুল হক আনোয়ার এবং সদস্য সচিব রইসুল আলমের নেতৃত্বে জ্বলন্ত মশাল হাতে নিয়ে মিছিল বের করে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় ডোমার বাজার রেলঘুমটির মোড়ে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করেন তারা। নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো এলাকায়। মিছিল শেষে শহীদ ধীরাজ এবং মিজান স্মৃতি পাঠাগার চত্বরে প্রতিবাদ সমাবেশে উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরানুল হক আনোয়ার।
সম্পর্কে আপনারা জানেন, দীর্ঘ ৩০ বছর থেকে যে মানুষটি ডোমার ডিমলার মাটিকে উর্বর করে রেখেছে ধানের শীষের উপযোগী আবাদ হিসাবে, সেই উর্বর মাটিতে কখনো খেজুর গাছের আবাদ হতে পারে না, পারে না।
এ সময় সদস্য সচিব রইসুল আলম, যুগ্ম আহ্বায়ক এইচ.এম. রতন, আখতারুজ্জামান লিটন, জেলা কমিটির সদস্য জিয়াউর রহমান জিয়া, বামুনিয়া ইউনিয়ন সভাপতি রিপন ইসলাম, গোমনাতি ইউনিয়নের সাধারণ সম্পাদক রাশেদ নেওয়াজ সুইট, সদর ইউনিয়নের সাধারণ সম্পাদক সলেমান আলী বাপ্পি প্রমুখ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সম্পাদক সহ ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনি হয়তোবা জানেন, দীর্ঘ ৩০ বছর থেকে আমাদের নেতা, নীলফামারী জেলা বিএনপির অভিভাবক, মাটি ও মানুষের নেতা, ডোমার ডিমলাকে উনি ধানের শীষের উপযোগী করে তুলেছেন। যে মুহূর্তে নির্বাচন হবে, উনি বিপুল ভোটে জয়ী হবে। আমরা ইতিমধ্যে জানতে পারলাম, আমাদের এই আসনটি জোটগত কারণে একজন আননোন ফেস, যাকে হয়তো বা ডোমার ডিমলার মানুষ চেনে না, ওনাকে দিয়েছেন। তাই ডোমারের জনগণ দেশনায়ক তারেক রহমানের প্রতি আহ্বান করেছেন, এই আসনটি যেন পূর্ণ বিবেচনা করে আমাদের নেতা ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাইকে দেওয়া হোক।
আপনারা জানেন, ডোমার ডিমলার প্রতিটা মানুষের দাবি হচ্ছে তুহিন ভাই ডোমার ডিমলা নির্বাচন করবে। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই স্বেচ্ছাসেবক দলের, ডোমার উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ ও মশাল মিছিল। আমরা বলতে চাই, পরিকল্পনা তো অবশ্যই আছে। আমাদের প্রাণের স্পন্দন ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাইকে একে না পাইলে আমরা আগামীতে কঠোর কর্মসূচি দেব অবশ্যই।
কাঙ্ক্ষিত দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
আমি ডোমার সদর ইউনিয়নের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের সভাপতি হিসাবে ডোমার উপজেলাবাসী শুধু নয়, ডোমার ডিমলা সকলে মিলে আমরা জোর দাবি জানাচ্ছি তুহিন ভাইকে যেন আমাদের নীলফামারী ১ আসনে নমিনেশন দেওয়া হয়, নাহলে আগামী দিনে আমরা দুর্বার আন্দোলন করে তুলব।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।